আমি আজকে ডাক্তার ইউনূস, উনিও একজন নির্যাতিত ব্যক্তি এই আইনি সরকার, আওয়ামী লীগ সরকার থেকে। তো ওনাকে আমি অনুরোধ জানাবো বাংলাদেশ সরকারকে তিনি নতুনভাবে সাজিয়ে বাংলাদেশকে গড়ার জন্য, এবং ওনাকে অনুরোধ জানাবো বাংলাদেশ বাংলাদেশের যে নিয়ম সময়, যে সময়ে যে নির্বাচনের বাংলাদেশের একটি আসলে একটি নির্বাচিত সরকারের প্রয়োজন আছে, উনি ওনার সময় বাংলাদেশের একটি নির্দিষ্ট সময়ের মধ্যে একটি নির্বাচন করা অবশ্যই প্রয়োজন। সেই নির্দিষ্ট সময়ের মধ্যে বাংলাদেশে একটি নির্বাচন দেওয়া অবশ্যই দরকার আছে, এই আহ্বান জানাবো। তাদেরকে ধন্যবাদ জানাই যে তাদেরকে অবশ্যই ধন্যবাদ, তাদেরকে আমি দোয়া করি যে ছাত্র সমাজ বাংলাদেশের মানুষকে যে একটি সন্ত্রাসী থেকে বাংলাদেশের মানুষকে উদ্ধার করেছে, এমনকি যে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, বিভিন্ন বিরোধী দলেরা কর্মীরা যেভাবে একটি জেল বন্দিতে ছিল, তারা সহজেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিচরণ করতে পারেনি। এই আওয়ামী লীগ সরকারের লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনীর জন্য বাংলা বাংলা জাতীয় দল এবং বিভিন্ন বিরোধী দলের কর্মীরা তারা বিভিন্ন বিভিন্ন জায়গায় তারা চলাফেরা করতে পারেনি। তাদের ত্রাসের জন্য, তাদের পুলিশ বাহিনী এবং তাদের কর্মীর জন্য তারা সহজভাবে বাংলাদেশের কোনো কার্যক্রম তারা পরিচালিত করতে পারেনি। আজকে তাদের এই সহযোগিতার কারণে আমরা মুক্ত হয়েছি। তাদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা বেঁচে থাকুক, বাংলাদেশের মানুষ মানুষকে তারা সহযোগিতা করুক। তারা এখনও করছে। তারা বিভিন্নভাবে বাংলাদেশের সাধারণ মানুষ এবং বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন সহযোগিতা তাদের হাত বাড়িয়ে দিক, এই আহ্বান জানাচ্ছি। ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বিরোধী দলের যারা নেতা কর্মীরা আছেন সকলকে সকলকে অনুরোধ জানাবো, আপনারা এই বিষয়ে আপনারা অত্যন্ত সুরা সুরালোভাবে আপনারা সতর্ক থাকবেন, এই জিনিসটি আপনারা উপলব্ধি করবেন এবং এটা আপনারা খেয়াল রাখবেন। আপনারা সকলকে আমি এই জন্য অনুরোধ জানাচ্ছি। প্রশ্ন করছেন আপনি, তার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এটা হচ্ছে এই সরকারের একটি ষড়যন্ত্র। আমি যতটুকু জানি এই বাংলাদেশের মধ্যে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তা আমরা পাশাপাশি বসবাস করি। বাংলাদেশের মধ্যে আমার বয়সের মধ্যে আমি দেখেছি কোনোদিন কোনো সাম্প্রদায়িক মন মানসিকতা নিয়ে বাংলাদেশের মানুষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, তারা কোনোদিন এই মন মানসিকতা নিয়ে এখানে বসবাস করেনি। যতটুকু জানি এই সাম্প্রদায়িক সমস্যাটা এই বিরোধী দল, আওয়ামী লীগ সরকারের বিভিন্ন উৎপাতে থাকা কর্মীরা এটা একটি ষড়যন্ত্র করছে। আমি দেখেছি এই চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে আমি দেখতে পেয়েছি এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ঐক্যবদ্ধের নাম দিয়ে মুসলিম ছেলেরা যাইয়ে সাংবাদিক সম্মান সম্মেলন করেছে। তো এটাই এটাই প্রমাণ হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য তারা একটা ষড়যন্ত্র লিপ্ত আছে, এখন আছে। আমি সকল গোত্রের লোকদের বলবো, আপনারা সজাগ থাকবেন, এই ধরনের ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে রক্ষা করবেন। সকলকে আমি আহ্বান জানাচ্ছি।
পরিশেষে আপনার এলাকার বোয়ালখালীর একজন সন্তান আপনার ইঞ্জিনিয়ার উমর, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হয়েছেন, আপনার তার প্রতি কি বলার রয়েছে আপনি একজন বোয়ালখালীর সন্তান হিসেবে?
সেই ছাত্র আন্দোলনে সে তার জীবন দিয়েছে, তার জন্য আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার ফ্যামিলিকে শান্তি দেওয়ার জন্য এবং আল্লাহর কাছে আমি দোয়া করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বোয়ালখালী থানা শাখার এই রাজনীতিটা দীর্ঘদিন দীর্ঘদিন থেকে একটি গোছালো সংগঠন। আজ এখনও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিরোধী দল থাকা অবস্থায় আরও আরও সংগঠিত হয়েছে। ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বোয়ালখালী থানা শাখার যেই পরিস্থিতি হোক, সকলে ঐক্যবদ্ধভাবে এই সব ধরনের সমস্যা, নির্বাচন এগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা যারা আছি সকলে ঐক্যবদ্ধভাবে আমরা মোকাবেলা করব ইনশাল্লাহ। ব্রিজ এমন একটি সময় আপনি এত সুন্দর কথা বলেছেন, বা আমরা যারা বোয়ালখালীবাসীরা আছি আমাদের স্বপ্নই হচ্ছে, আমাদের একটা স্বপ্নই বোয়ালখালী ব্রিজটা কোন সময় হবে। এই সরকারের আমলে তারা বিভিন্ন পরিকল্পনা নিয়েছে। আসলে তাদের পরিকল্পনা হচ্ছে, আসলে তারা করতে পারেনি এই জন্যেই আপনারা জানেন বাংলাদেশের মধ্যে বিভিন্ন মেগা প্রকল্প দিয়ে তারা মেগা কারচুপি করেছে, বিভিন্ন উন্নয়নের কাজ কাজ বলে তারা লুটপাট করেছে। এই বল কালুরঘাট ব্রিজটাও তাদের একটা পরিকল্পনা ছিল, তারা একটু লুটপাট করে এই মেগা প্রকল্প দিয়ে তারা লুটপাট করার একটা পরিকল্পনা করার কারণেই আজকে বোয়ালখালী বোয়ালখালী ব্রিজটা হয়নি। আর আপনারা অবগত আছেন, গত বিএনপি সরকারের আমলে আমাদের পররাষ্ট্রমন্ত্রী মোর্শেদ খানের একটা পরিকল্পনা ছিল। আমি যতটুকু জানি এই বোয়ালখালী ব্রিজটা তিনি করার জন্য ওনার একটা বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভিন্ন রাষ্ট্রের সাথে তিনি যোগাযোগ করেছিল। আমাকে উনি একটি চিঠি দেখাইছিলেন, ওনার চিঠিতে আমি দেখেছি উনি একটি রাষ্ট্রের সাথে এক পর্যায়ে একটি চুক্তি আবদ্ধ হয়েছিলেন। কোনো কারণেই ওনার পরিকল্পনাটি তিনি বাস্তবায়ন করতে পারেনি, তার জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। মোর্শেদ খান সাহেব উনি চেষ্টা করেছিলেন। এই এই দেশকে এই একটি অগণতান্ত্রিক সরকারকে আজকে প্রতিহত প্রতিহত করার পর এই আজকের যেই তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, এই সরকারকে আমি অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। আজকে বাংলাদেশকে গড়ে তোলার জন্য একটি নিরপেক্ষ সরকার অবশ্যই দরকার। আজকে তাদেরকে আমি, আজকের সরকারকে আমি আমার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। বাংলাদেশকে নতুনভাবে একটি সাজানোর জন্য তাদেরকে সহযোগিতা আমরা অবশ্যই করব ইনশাল্লাহ। তাদের তাদের দীর্ঘায়ু আমি কামনা করি। যে যে নির্যাতন এবং লুটপাট করেছে, আপনারা জানেন, এই নির্যাতন আসলে মূল কথা হচ্ছে এই যে ত্রাস, সন্ত্রাস এবং নির্যাতন, এটা আল্লাহও সহ্য করে না। যে বাংলাদেশের মধ্যে যে নির্যাতন করেছে এই হাইনি সরকার, এই আওয়ামী লীগ সরকার, তার পতন করা অবশ্যই দরকার। আজকে বাংলা বাংলাদেশের সাধারণ মানুষ এবং ছাত্র সমাজ যে হাইনি সরকারকে পলায়ন করার জন্য যে আন্দোলন করেছে, এই এই ফসল আজকে বাংলাদেশের মধ্যে তারা সাধারণ মানুষ পেয়েছে।
আর আপনি দীর্ঘদিন বোয়ালখালী।